শাশ্বত বাংলার চিরচেনা সৌন্দর্যের পুরো অংশ জুড়ে গ্রামীণ হাটের চোখ জুড়ানো দৃষ্টিনন্দন সৌন্দর্য অত্যন্ত চমৎকার। চিরচেনা গ্রাম বাংলার অপরূপ সুন্দর গ্রামীণ হাটের সৌন্দর্য ঘুরে ঘুরে দেখব আজ। তারই ধারাবাহিকতায় আজ আমরা চলে এসেছি শিলা নদীর পাড়ের গ্রামীণ হাট মাখল বাজার। মাখল বাজার এটি bangladesh এর mymensingh জেলার gaffargoan উপজেলা জনপদের নিগর ইউনিয়নের বিলমাখল গ্রামে শিলা নদীর তীরে মাখল খেয়াঘাটে অবস্থিত। সপ্তাহে প্রতি শনি ও মঙ্গলবার দুপুরের পর থেকে এই হাট বসে বেচাকেনা চলে সন্ধ্যা পর্যন্ত। অত্যন্ত চমৎকার এই গ্রামীণ হাটে পার্শ্ববর্তী অঞ্চলের প্রান্তিক পর্যায়ের কৃষক ভাইয়েরা তারা তাদের জমিতে ফলানো বিভিন্ন প্রকার টাটকা শাকসবজি, তরিতরকারি সহ দেশীয় বিভিন্ন প্রকার মৌসুমি ফল বিক্রি করে থাকেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজ হচ্ছে 29শে মার্চ, 28শে রমজান। আজ আমরা চলে এসেছি mymensingh জেলার ঐতিহ্যবাহী গফরগাঁও উপজেলা জনপদের নিগুয়ারী ইউনিয়নের মাখল খেয়াঘাট যে বাজার, নদীর পাড়ের যে বাজার, এটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। সপ্তাহে প্রতি শনি ও মঙ্গলবার দিন এখানে নদীর পাড়ে হাট বসে থাকে। এই গ্রামীণ হাটের যে চিত্র, এখানের যে বেচা কিনা, এখানের আদ্যপান্ত সব আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করবো। ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই, এই গ্রামীণ হাটের চিত্র দেখানোর জন্য চেষ্টা করি।
চিরচেনা অত্যন্ত চমৎকার এই গ্রামীণ হাটে পার্শ্ববর্তী বিলমাখল, শেখবিটা, কালদাইর, ডুপিরকান্দা, গোয়ারপাড়, ছোটবারহাটি, ছাপিলা, স্বল্পসাপিলা সহ পার্শ্ববর্তী প্রায় ৮ থেকে ১০টি গ্রামের মানুষ এই হাটে তারা তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য কেনাবেচা করে থাকেন। গ্রামীণ হাট গ্রামীণ জনপদের মানুষের অর্থনীতির মূল কেন্দ্রবিন্দু। প্রতি সপ্তাহে হাটের দিন উৎসবমুখর পরিবেশে এই অঞ্চলের মানুষ কেনাকাটা করে থাকেন এই গ্রামীণ হাটে। শাকসবজি, তরিতরকারি, দেশীয় ফলমূল এই হাটে কিনতে পাওয়া যায় কম মূল্যে। আপনারা যারা এই গ্রামীণ জনপদের গ্রামীণ হাটের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা প্রত্যেকেই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
কত করে কেজি?
শূন্য কত রিয়া?
120। নাই তো দিস. দেশি গাভীর দুধ। কি কি কিনতে আসো বাবা?
ও দুধ কিনতে আসি কও।
হ্যাঁ, দুধ কিনবা?
দুধ কিনতে আসি কও।
নাম কি?
নাহিদ।
নাহিদ।
কার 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 আদের কোনটা?
ভিউয়ার্স, এই যে দেখেন এখানে আমরা দেখলাম দেশি গাভীর দুধ, এই যে তরমুজ। ভাই ভালো আছো? আসসালামু আলাইকুম। সাজনা কত করে? এটা বাজনা না? আর খিরাই
খিরাই 50 টাকা, 60 টাকা।
শসা 60 টাকা না?
40 টাকা রাঞ্জে দেন 2-3 কেজি।
ভিউয়ার্স, এই যে দেখেন একেবারে শিলা নদীর পাড়ে একেবারে যে গ্রামীণ হাটটি, যেটির কথা ইতিপূর্বে আমি বলেছি, এটি mymensingh জেলার জনপদের ঐতিহ্যবাহী গফরগাঁও উপজেলা জনপদের নিগুয়ারী ইউনিয়নের এই যে মাখল গ্রাম, বিল মাখল যে গ্রাম, সেই গ্রামের যে শিলা নদী, সেই নদীর পাড়ে কিন্তু এটি আছে। আমরা এখানে টাটকা সবজি, টমেটোগুলি দেখতে পাচ্ছি, এখানে পাকা পেঁপে, তারপরে হচ্ছে এই যে লাল লাল টমেটো, লেবু, তারপরে দুন্দুল, শসা, কাঁচকলা সব বিভিন্ন ধরনের সবজি কিন্তু এখানে আছে। ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে ঘুরবো এবং ঘুরে ঘুরে এখানে দেখেন অল্প কয়টা মাছ, যেটা চাষের মাছ, নদীর মাছ, খালবিলের মাছ এখন নেই বললেই চলে, ম্যাক্সিমামই চাষ। কত করে ভাই কেজি? 200। দেখা যাচ্ছে ভিউয়ার্স, এই যে দেখেন অত্যন্ত চমৎকার নিরেট এই গ্রামীণ হাট, যেটি ঐতিহ্যবাহী গ্রামের যে ঐতিহ্য, একেবারে নদীর পাড়ে খোলা মাঠের মধ্যে বসা, নদীর চরে বসা, একেবারে উপরে কোনো ছামিয়ানা নেই, কোনো চাল নেই, এখানে বসতেছে যে যার মতো যার প্রয়োজনীয় যে পণ্যটি কিনে নিয়ে যাচ্ছে এবং এখানে নিজ নিজ বাড়িতে ফলানো বিভিন্ন ধরনের পণ্য নিয়ে আসছে বিক্রি করার জন্য, যেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং ওনাদের সাথে কথা বলে যেটুকুন সম্ভব দরদাম জানার জন্য চেষ্টা করব। কাঁচা কত করে ভাই? 40। আর এই উস্তা লেবুর অবস্থা কি এবার?
100 টাকা কেজি, 20 টাকা।
খালি 20 টাকা। ভিউয়ার্স, মোটামুটি অন্য অন্য বছরের চাইতে এবার যে দ্রব্য মূল্যের যে দামটা, এটা অনেকটাই হাতে নাগালে আছে, যেটা আমরা ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম। রমজানে আসলে অন্যান্য সময় যে বেশি যে দামটা ছিল সেটা কিন্তু এখন নাই। রসুন কত করে পাচ্ছেন?
রসুন 100 টাকা, 120 টাকা।
100। এই যে দেখেন, এই যে লেবু, রসুন, কাঁচামরিচ, ছোট আলু, মির্জাপুরের যে দেশি আলুটা, এটা কিন্তু খুব সুস্বাদু হয় এবং এটা এখন দেখা যাচ্ছে। এই আলু কত করে ভাই মির্জাপুরেরটা? 25 টাকা না?
এই যে দেখেন এখানে করলা, তারপরে হচ্ছে টমেটো, শসা, এবং এইখানে আছে হচ্ছে ভেন্ডি, সুন্দর সুন্দর কচি কচি ভেন্ডি দেখা যাচ্ছে।
বাংলা ভেন্ডি না খারাপ ভেন্ডি?
একটু দেখবি। নাইলা শাক কত করে?
15 টাকা মোটামুটি।
চেপা আছে না বাজারে? লেবু আর চেপা। জি আচ্ছা আচ্ছা আচ্ছা। কারণ এই সিজনে তো পাট শাকের সাথে চেপার ভর্তা লাগবো আর লেবু লাগবো না, আর হলো বউ খুদা। বউ আর চাল বাজারে কিনতে পাওয়া যায় এখন,
না, হ্যাঁ, বউ আর চাইল বাজারে কিনতে পাওয়া যায়।
বাজারে পোলাওয়ের চালের সাথে পাওয়া যায় এখন, আর কোনো কিছু সমস্যা হয় না ভাই।
না, সবই বাজারে পাওয়া যায়।
এই ডাটা কত?
ডাটা এটা 20 টাকা বাগা, এটা 30 টাকা
বাগা। এটা কোন অঞ্চলের ডাটা?
ডাটা হইছে
দত্তের বাজারে, গফরগাঁয়েরই। ওইখানে তো প্রচুর সবজি হয়।
কোনটা নেবা? এটা 20, এটা 10, এটা 15।
আলুর বাজার সস্তা না? সস্তাই তো।
আলু বাজার তো আরো আসতা আমি।
হ্যাঁ, কত করে আলু ডায়মন্ড?
20 টাকা। 5 কেজি আলু দিয়ে তালা না 20 টাকা। 20 টাকা। বড় দিন, বড় দিন, আরে বড় দিন না।
যে পাশের দোকানদার ভাইরা রোদের জন্য বসতে পারতেছে না, অনেক বেশি রোদ। একলা একলা বাঁচতেছেন দোকানদার কো? ও ওনারই। পাট শাক কত বাবা?
জোড়া 30।
জোড়া 30। এ দেশি লতা, লতা
লতা আপনার এটা 50 টাকা, 40 টাকা।
মিষ্টি কুমড়া কার? আপনার এই
মিষ্টি কুমড়া আপনার আছে ইয়া বুঝছে, আরে সাইজ বুঝছে, একটা আছে 50 টাকা, একটা আছে 60 টাকা।
সাইজ বুঝা, আচ্ছা আচ্ছা, 50-60 টাকা না? এই ডাটা করলে কত করে বেচা?
এটা 20 টাকা।
আচ্ছা, এটা কোথাকার ডাটা?
এটাই বামন,
বামনহালির না? এই অঞ্চলেরই তো, গফরগাঁয়েরই। ভিউয়ার্স, এখানে সবজি পার্শ্ববর্তী এই অঞ্চলের প্রান্তিক পর্যায়ের যে কৃষক ভাইয়েরা আছে তারা তাদের জমিতে ফলানো যে সবজিগুলি আছে সেগুলি নিয়েই বাজারে আসেন। সেই বাজারটা অত্যন্ত ছোট, যদিও ছোট, এখানের প্রয়োজনীয় এই পার্শ্ববর্তী 2, 4, 5 গ্রামের যে মানুষ যারা তাদের প্রয়োজনীয় পণ্যগুলি এখান থেকে কিনে নিয়ে যায়, সেটি কিন্তু এখানে আমরা দেখছি। এবং আপনাদের সকলকে সাথে চোখ রেখে এই অত্যন্ত চমৎকার যে গ্রামীণ হাট, শনিবার এবং মঙ্গলবারের যে গ্রামীণ হাট, আজকে শনিবার এই নদীর পাড়ের হাটের যে চিত্র সেটি কিন্তু আমরা এখানে দেখছি সম্মানিত ভিউয়ার্স। এটি আসলে মুখে বলে বোঝানো যাবে না। সেই 90 দশকের যে গ্রামের বাজার যে চিত্র সেটি কিন্তু এখানে আজকে আপনি যদি এখানে আসেন এই চিত্রটি কিন্তু এখানে দেখতে পাবেন। এটা আসলেই খুবই চমৎকার একটি বিষয়। এই চমৎকার বিষয় এবং চমৎকার দৃশ্যটি আমরা চিত্রায়িত করছি এবং আপনাদের সকলকে দেখাচ্ছি সম্মানিত ভিউয়ার্স। আমি যেটি বললাম যে এখনকার যুগের যে হাট বাজার, সেই হাট বাজারগুলি কিন্তু অনেকটাই বিভিন্ন মার্কেটে বিভিন্ন সেটের ভিতরে ঢুকে গিয়েছে, কিন্তু এই যে ছোট্ট বাজারটি সেটি কিন্তু এখনো এই কালের সাক্ষী হয়ে শিলা নদীর পাড়ে মাখল খেয়াঘাট যে ব্রিজ পার, সেই ব্রিজের পাড়ে কিন্তু এটার যে ঐতিহ্য এবং এটার যে স্মৃতি, যে ট্রেডিশনটা সেটি কিন্তু ধরে রেখেছে আজও। আজকের এই 2025 সালে সেই 80 এবং 90 দশকের হাটের যে চিত্র সেটা কিন্তু এই শিলা নদীর পাড়ে নিগুয়ারী ইউনিয়নের মাখল খেয়াঘাটে আসলে আপনারা পাবেন এবং দেখতে পাবেন। সেটি এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং আজকে এই অত্যন্ত লোভ সংবরণ করা যাচ্ছে না, এখানের যে চিত্রটি সেই চিত্রটি চিত্রায়িত করে কিন্তু আমরা এখানে ভিডিও আকারে আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করছি সম্মানিত ভিউয়ার্স। এটি অত্যন্ত চমৎকার, যেটি আমি বারবার বলছি দৃষ্টিনন্দন। এই যে এই একটা সময় এখানে নৌকা দিয়ে এপার থেকে ওপারে যাওয়া হতো, আজকের এই মাখল খেয়াঘাটে ব্রিজ হওয়ার পরে এটা যদিও এখনো খেয়াঘাটের যে বাজার মাখল বাজার, সেটি কিন্তু বিল মাখলের যে বাজার সেটি কিন্তু এখানে এখনো আছে সম্মানিত ভিউয়ার্স, যেটি আমি আপনাদের সকলকে দেখাচ্ছি এবং দেখানোর জন্য চেষ্টা করছি সম্মানিত ভিউয়ার্স। এই আলু কত এটা?
আলু ভাই 25 টাকা, 20 টাকা।
25। আর এই মির্জাপুর এটা
হ্যাঁ, ওইটা 25 টাকা।
25 টাকা। কাঁচামরিচ, লেবু, আদা, আলু, করলা, পেঁয়াজ, রসুন, সকল ধরনের সবজি আছে।
এবার
সিসিঙ্গা কত করে? আচ্ছা, এই সুন্দর সুন্দর টমেটো 30 টাকা, 30 টাকা, 30 টাকা না? ভিউয়ার্স, এই যে দেখেন পাট শাক, পাশাপাশি হচ্ছে আপনার পুঁই শাক সহ আমরা এখানে পাচ্ছি গ্রামীণ হাটের যে মুখরোচক একটা জিনিস পান, পান আমরা দেখতে পাচ্ছি।
কত করে চলি?
চলি 20 টাকা।
20 টাকা। এটা কোন অঞ্চলের পান?
এরা ওই টেঙ্গাও নিন।
টেঙ্গাপাড়া না? ভালো আছেন আপনি?
টেঙ্গাও। আলহামদুলিল্লাহ।
কি কি বারে বসে বাজার?
আর শনিবারে আর মঙ্গলবারে, শনিবারে মঙ্গলবারে।
শনিবার আর মঙ্গলবার না? ভিউয়ার্স, এই যে দেখেন আমরা এখানেও দেখছি যে এই পাশে আমরা টমেটো গুলো দেখতে পাচ্ছি। দেখেন এই যে টমেটো কত করে এটি?
টমেটো ভাই 10 টাকা কেজি।
10 টাকা কেজি না? কি কলা কত করে বাবা বলতে পারো? হ্যাঁ, 20 টাকা। ভালো আছো তুমি? বাড়ি কি নাম দিয়েছেন কোন বাজারে? ভালো আছো না? চেপা কত করে বেছো?
50 টাকা 40 টাকা।
40 টাকা। 800 টাকা কেজি, 1000 টাকা কেজি না? শুটকি? আচ্ছা আচ্ছা। 15 গুন্ডার চলি কত করে?
50।
50 না? সুপারি?
সুপারি 80।
80। কিনছেন, বাজার করছেন? হ্যাঁ, আপনার বাড়ি এখানে? কি কি অবস্থা, বেচা কিনা কেমন?
আছে ভালোই।
ভালো আছে না?
কত দিবে কত না তুই?
বাজার করলে
সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সৌন্দর্য ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। ভিউয়ার্স, আজ আমরা আপনাদেরকে দেখিয়েছি mymensingh জেলার ঐতিহ্যবাহী গফরগাঁও উপজেলা জনপদের নিগুয়ারী ইউনিয়নের মাখল খেয়াঘাট যে বাজার, সে বাজার, হাট বাজার, গ্রামীণ হাট এর চিত্র। এটি সপ্তাহে প্রতি শনিবার এবং মঙ্গলবার দিন বসে। এখানে চিত্র আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করেছি। ভিউয়ার্স, আপনারা ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন পরবর্তীতে কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান। আজকের মতো ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।